জোতলা তো ভালো হয় মানুষের এত টাকা হয়া ভালো ভালো জোতলা রাস্তাত পাক্কা দি পালাই যা একদিক থেকে বের ভালো আছে মোক জোতা কিনবা হয়নি যা কিলা ধুই দাই থুইলে একদম নতুন চকচক হয়ে যাবে জোতালার পে ডিজাইন ভালোইছে হয়েছে এবার পূজাটো ইলা জোতা দিয়ে পার হয়ে যাবে ও জামাই তুই জানতে এই তো কাকা বাড়ি যাই ইলা ফের কোন জোতা হাতে তুলে নি জান ইলা পূজার বাজার করি ন এত নোংরা দেখি তো মনে হচ্ছে কুড়াই পালেন তোমরা না এই আসি দাসি দে কাদুত পুরি গেল ও তাহলে চলো চা খাই আসি এত গরমে চা খাবেন চা খাওয়া ভালো না তো রক্ত জল কুড়িতে আর ওর মধ্যে যে চিনিটা থাকে না ওটা তো আরো ক্ষতি আচ্ছা চলো টাকা হামড়াই দিমু মাঝে মাঝে চা খাওয়া ভালো ক্ষতি যত হোক আগে খাই তারপর দেখা দেবে মরি আর বাঁচি খাই দাই জোর দূর চলো হ্যাঁ চলো চলো তোমরা বের খান কই তো দও খাইনি যদিও জীবনে আর কিছে খাওয়া ছাড়া হুম হুম ঠিক হ্যাঁ জল ধুয়া জল ধুয়ে এখনো শেষ হয়নি আর দুবিঘা মাটিতে পাঁচটা দুটো চা দিস তো লাল চা দিস লালম একদম চাগিলা খাই খালি খালি লাগে এ দুটা বিস্কুট দেমুন ভাব দেখা মনে হচ্ছে চা বিস্কুটের টাকা ইয়ে দিবে বিস্কুট না তাহলে কাকা তোমার মার্শাল কটা লাগে আনতে দুটো মার্শাল দে আর একটা দুবে

ও চার গাছের কেন গেল যাক অনেক অনেকটি জোরায় গেলে বেটা বেটির বেয়ার সময় ইয়ে পার হয়ে যাবে আে এটোর তেলে বোতল করিস জুতা অনেকটি জোড়াই গেলে সবগুলাই ফের ভালো ভালো জুতা আমার জীবনটা ওইলা দিয়ে পারো যাবে নতুন জুতা আর কিনবা হবে না এটা কি বাড়ি না ভাঙা চোরা গুড়াউন যা পাইছ তাই কুড়া কুড়া আনি জড় করিস তুই আর কি বুঝিবু মই কামাই করু মই বুঝা পাহং আরে যে গরম ধরিয়া কই খাবা কয়েকদিন পর তো দুর্গা পূজা এবার পূজা শাড়ি নিবা হবে জুতা কিনবা হবে আগের বছর তো কিছুই কিনে দিসনি এতগুলা জুতা বাড়ি থাকতে তুই আবার নতুন জুতা কিনে টাকা লাগি জলত খেলাবু জুতা গুলা টাকা দিয়ে কিনবু আবার সেই জুতা গুলা পুরি ঘুরে বেড়াবো মানে কি বুঝায় টাকা গুলা তুই ঘুরে বেড়াই মুশকিল মানুষকে তাহলে জুতা পরে নি টাকা দিয়ে জুতা কিনে ওরা তো ভুল করে টাকা দিয়ে জুতা কিনি পাওয়াত পরে আর মুখ দেখ দেখা জিনিস কোনদিন টাকা দিয়ে কিনেও নি বাড়িতে অনেক জুতা আছে ওখান থেকে দেখো পছন্দ হয় কর তারপর পরে জোতা জুতা করিস না সব সময় জুতা কিনে না দিলে শাড়ি তো কিনে দিব টাকা নাই তো বিয়ে করে জীবনটা বেকার হয়ে গেল কোনদিন একটা নতুন জিনিস কিনে দিননি কিনে দিবা পারিলো কিনে দিবে না মুন্ডা এত ছোট টাকা গিলা বাঁচায় রাখলে আগামী দিন বিপদ আপদে কাজে লাগবে শুধু খরচ করলে হবে না একটা কথা আছে আজ পেশে কো গে তো কাল বুড়ে বাপ মে পয়সা তুমি বাঁচায়েগা বুঝে এই জন্য আমার মনে সরকার পূরণ হবে না ቱን টুমপা শ্বশুর বলে পাট বিক্রি কড়িয়া আরেবা বলে পাটের যে দাম তার মানে শ্বশুর মশাই অনেক আনন্দেছে আর কদিন পর তো পূজা সেই উপলক্ষে শ্বশুরমশাই যদি কিছু কিনে দেয় কোনবার তো দিনই হে আর করা যাবে তাই করবা হবে বাবাই যদি কিছু কিনে দেয় হ্যাঁ আশা করা যায় এবার অবশ্যই দিবে তো শাড়ি দিবে আর মোক জামা প্যান তো একটা কাজ করি আজকা বিকালে শ্বশুর বাড়ি যাই আচ্ছা চলো তোমরা তো মোর বাপের থেকেও বেশি গিপতা

দেখি তো মনে হচ্ছে কুরাইয়া নিয়ে যান আর তোমরা যে আমার বাড়ি চাইলে মানুষের বেগুন চুরি করে নিয়ে যান আচ্ছা জামাই বসো যাও যাও বাড়ি যাও কথা কই লাভ নাই শাশুড়ি দাও যাও হ্যাঁ ভালো আছি মনে জামা খালি মুড়ি খাবা দিয়ান তালবড়া গিলা কুকুন ভাজিবেন তে তাল বড়া চিনি নাই তেল নাই গুড় নাই আর তাল বড়া খাবেন আর আমরা যে তাল গিলা নিয়ে আসি দেখো মাটির তাল খুশকুরবা দিয়ে দেখ গাজক তারপরে খাবা আসেন কৈক তোৰ শাড়ী কিনি দিবা আৰু মোৰ জামা পেন্ট মই কৰিব পাৰিম না তুই কয় মোৰ ভয় লাগে ভয় গান্ধুটা চুশুমচাই তোমার তো এবার অনেক টাকার পাট বিক্রি করলেন আর কদিন পর তো পূজা তো তোমার বেটিক শাড়ি আর হামাক জামা পেন্ট কিনি দাও আজকে না মানে সেরকম কিছু হয়নি হঠাৎ করে মনে হয় মাথার তাল পড়িল বাবা এবার তাহলে পাটের দাম ভালো পাইলেন কতলা পাঠ হয়ে হ্যাঁ বাবু পাটার দাম এবার ভালো পাই কিন্তু পাটা বেশি হয়নি মাত্র তিন কুইন্টাল তারা তো মোটামুটি ভালোই আমার তো এবার পয়সা করি নাই টানা টানা চুলি আর কদিন পরবে পূজা পূজাটা কি করি কাটামো আর টুম্পাতবের সবসময় সাড়ি সাড়ি করে তুই ফের কেন এত শাড়ি শাড়ি করিস তোর শাড়ি নাই শাড়ি কি করে থাকিবে একটা তো শাড়ি কিনে দিনি তাহলে তোর মায়ের দুটো শাড়ি নিয়ে যাস টাকালা বেকার নষ্ট করি কোনো লাভ নাই হ্যাঁ মোর শাড়িগুলো নিয়ে যা মই বস্তা পড়ে বেরাম তোর বাপ মো বনেগুলো শাড়ি কিনে দেয় না বেটিক দুটো শাড়ি দিয়ে দুম মোক তাহলে দুটো নতুন শাড়ি কিনে দিস হ্যাঁ টাকালা হুন্ডি চলে না তোক মু শাড়ি কিনে দুম শালা না চাইতে যেমন করে আর চাইলে যে কি করিবে আবার চাইবা তো হবেই না চাইলে ফের কোনা পাম শাশুড়ি মা তে এবার পূজার ছাইটা রেখে নিয়ান কোনা ফের নিয়েই আই দেখা বাননি বুঝা বাননি খেপাই দে খেপাই দিয়ে কি করে অনেক শোনা যায় পূজার সময় শ্বশুর গিলা জামায়ক অনেক কিছুই দেয় জামা পেন শাড়ি না মানে আমার তো আশা নাই কিন্তু আমার যদি জামাই থাকে লয় আমার সব কিছুই নয় জামা হোক প্যান্ট হোক ঘড়ি হোক সাইকেল তো নাই বাইক দিয়ে দিন পূজার সময় জামাই গিলা শ্বশুরের ঠিনা অনে কিছুই আশা করে কিন্তু শ্বশুরের উচিত জামাই গিলা মন খোলাই দেওয়া কই কোনা গেল কে শ্বশুর কিজন কোনা যে ফের গেল তুই মুড়ি গিলা খা মই দেখি আসুম কোনা গেল দাদু ছিল আমার আমার বাপক যে যে কত কি দিত পূজা আসলে জামা কাপড় জুতা একটা বাইট ভরাই দিল আর জামাই দেওয়া উচিত জামাই হচ্ছে ঠাকুরের মতো পূজা করা হয় জামাই সৃষ্টি দেখো কারো বেটা থাকিনি আবার থাকিলেও ছেলে পেলে দেখিও পারেনি তখন কে দেখবে ও একমাত্র জামাই দেখবে এই জন্য সব সময় না হইলেও পূজার সময় অন্তত জামায়ক জামা কাপড় দেওয়ার দরকার আর বিটি তো কবাই হবে না বিটি নিজের বিটি বলে কথা শাড়ি তো দিবাই হবে ঢুকাও ঢুকাও জল তো ভালোই ফেরা টাইমে টাইমে জল ফেরায় না বর্তমান দিনে শ্বশুরের ঠিনা জামাই গেলা এখন আশা করি নি কোনো কিছু আশা করনি অন্তত মই আর কি কিন্তু শ্বশুর যদি দিবা চাই তো ওটা তো অবশ্যই নিবাবে কারণ শ্বশুর ভালোবাসি দে শ্বশুর হচ্ছে বাবার মতন আর বাবা যখন বুড়া পড়ে যাবে সম্পত্তিগুলো কে দেখবে কদিন তোমরা ফের কোনে আশা হেন তা তোমরা কোনা জান সামনে হাগিবা আসিয়া এ তো পাইখানা পাউস সগি লোক তো ওটাই আর কি আমরা তো আশা করি আমার যেন বেটি হয় তখন আমার জামাই আমরা মন খুলাই দিম আমরা তো লিস্ট করে রাখি আই কি কি দিম আর আমার গ্রামে একটা জমিদার আছে ওই তো জামা কাপড় হয় হয় নিজের জমি জাগলা জামাই নামে লিখি দিয়াই কারণ জামাই তো সব জামাই ছাড়া কিছে কিন্তু আমরা তো আশা করিনি শ্বশুর যা দেবে আমরা ওতে খুশি এই যে এত জোরে যে লাগিল হামাক আমরা একনাও রাগ করিনি কারণ আমরা জানি এটা তোমার আশীর্বাদ তোমার চরণে আমরা সবসময় থাকবার চাই সুর হচ্ছে জামাইয়ের এক ধরনের ভগবান তো সবসময় তো হবে না খাবা দিয়া খাও আমরা এখন করো আগে গেলে তো আমরা সাবন্ধে ঘোষায় ঘোষায় শেন করার দিনে ভালো করি করো করো আসো খাবা তাড়াতাড়ি ভোগ লাগিয়া আনা তোমাকে আসো দেখিস আস দেখো জামা প্যান্ট ইলা হচ্ছে একটা বস্ত্র আর বস্ত্র হচ্ছে মানুষক দান করলে অনেক পূর্ণ হয় আসলে কি আমার হাত টানটা নাইলে যে আমরা কত মানুষক বস্ত্র বিতরণ করুন নয় আমার খুব ইচ্ছা বস্ত্র বিতরণ করা নিয়ে বিশেষ করে আমার নিজের মানুষগুলা যেমন শ্বশুর শাশুড়ি এমাক বস্ত্র দিনে আমরা ঘর ভর্তি করে দিনে বুঝলেন গেল কোনাতে লোকট কাতে কোনা গেলেন তে শ্বশুর কই বাবা বন্ধ করো দেখো দি মুতিতে মুতিতে লাইট মারে হ্যাঁ এই আঙ্গুলটো ভিজিগেট আর কি এত যে আমার ইচ্ছা আছে বস্ত্র দান আসলে একটা কথাটা শুনলে খুব ভালো লাগে বস্ত্র দান করে আমরা এই পূজার সময় না এত বস্ত্র দান কোন নয় হ হই গলে দেখো কুড়া দে মাইক বাজনা চালু হই গেল পূজা চালু হই গেল মন হচ্ছে টিকিস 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 আর পূজা মাত্র চার দিন তো আたり জামা কব না দেখেন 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 পুরে যাবে হাত তো ধোয়া না তোমার তো চরাইলে কিছু ধোয়া যাবে না কাকা কোন না যাইస్తే এই তো একনা বাজার কুবা যাব শুন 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 একনা শুন এই একনা যাবা হবে তাড়াতাড়ি দোকান লাফরে উঠে যাবে হ্যাঁ যাবোতে যাবো শুন একনাই না কাকা আর কোদিন পর তো দুর্গা পূজা জামায় কি দিলুতে না কিছু দুমনি কিচ্ছু দিসনি তোর জামাইটা এত খাটাখাটনি করে কুর সব সময় দেখা পাম কাম করা নিয়া তাও কিছু দিসনি এত ভালো জামাই কুর না বাবু পূজার সময় তো কিছু দিবা হয় তো এই নামক আর এক মুহূর্ত থাকবে নেয়নি মানুষের আসা কই লাভ নাই দেখো ধর দেখে এত কাম কি দাড়ি কাটা টাকাটাও দিলেনি এক নাও এত খরচ লোক হয় নাকি ও জামাই তোমরা বাড়ি চলে যান হ্যাঁ তোমার জন্য আমরা পূজার বাজার করি আনি না দেখো জামাই তোমার তো আমরা কোনোবার দিবা পারিনি তো এইবার পূজার জন্য নিয়ে আসি আই একনা দেরি হই গেল কিছু মনে করেন না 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 দুজনার আছে আর কি আচ্ছা আচ্ছা বক্তি দে আচ্ছা আচ্ছা বাস করি ভালো থাকো হ্যাঁ যাও যাও

তাহলে এত হবে আচ্ছা চিন্তা করিস না হয়ে যাবে চল তাহলে চা খিলা এখানে চা খাবো কামটা না করতে কামটা আগে করতে তারপর আমি চা খিলাম তো তুমি আচ্ছা আমি যাও কাম থাক হ্যাঁ কাকা তো এফকাই বাজার হয়ে যায় না আর কদিন পর তো দুর্গা পূজা জামাই কি দিলুতে না কিছু দুঙ্গনি এত ভালো জামাই কুন না বাবু পূজার সময় তো দিবা হয় হ্যাঁ কইলে তো হবে না চ আ তো গেল নালিখানা পান হইলি

की देखी मेला देखी बजा चंदे ला कून पुष्कर पुड़ी जा चंदे ढीला ढाला पेंट बोधिर फिर नाईटी क्या आर करा जावे सुशुर जेतो पूजा देखा जोन दिया कुत्ता तो कुत्ता तो घोड़ा गेल इलाज जोन है देखा जाओ की की दिया ऐसे तो सारी ये तो सुसुरे पूरा gila. जमा पेन गिला लग दिन धूम तो की दिया ये तो की আচ্ছা তোমরে গও এগুলা পিনতে মেলা দেখ পা যায় কেন দেখা দেব না তোর বাপে তোयला পূজা দেখার জন্য দিয়া চও হাটে খুব কইলো মেলা দেখি মেলা দেখা দমু মেলা দেখা দমু চ প্রথমে সরাইয়া ঢুগিমো তারপর অমর সঙ্গ তারপর তরুণ সঙ্গলা সব দেখি মো তারপর চিজামা গুংরামপুর হাড় দজরে আবিসি কিচ্ছু খাব নাই